কোন ভ্যারাইটির বাগান বিলাস গাছে সারা বছর ফুল হয়? কিছু ভ্যারাইটি আছে শুধু সিজনে ফোটে, কিছু ভ্যারাইটি আছে প্রায় সারা বছরই ফোটে। গাছের সুন্দর শেপ দিয়ে রাখতে চাইলে আবার সারা বছর ফুল দেখা যাবে না। আমার বাগানে বর্তমানে কিছু ফুল ফুটে আছে, আমি এখনও ডাল ছাঁটাই করিনি, তাই ডাল আঁকাবাঁকা হয়ে প্রায় গাছেই ফুল ফুটে আছে। এটার আইডি স্প্ল্যাশ খুব সুন্দর একটা ভ্যারাইটি, দু তিন কালার পর্যন্ত শেড থাকে, এটা প্রায় সারা বছরই ফুল হয়। এটার আইডি বারবারা কাস্ট, এটা সারা বছর খুব বেশি ফুল হয় না, এটার সিজন শীতে, শীতে প্রচুর ফুল হয়। এটার আইডি থাই ডিলাইট, এটার ফুলের কালারটাও অনেক সুন্দর, এটাও প্রায় সারা বছরই ফুল হয়। এটার আইডি ক্যালিফোর্নিয়া গোল্ড, এটা সারা বছর কম বেশি ফুল থাকে, তবে এটার মূল সিজন হলো শীতে। এটার আইডি অরেঞ্জ কিং, প্রায় সারা বছরই এই ভ্যারাইটিতে ফুল হয়। এটার আইডি শুভ্রা, এটা একটা দারুণ ভ্যারাইটি, প্রায় সারা বছরই ফুল হয়, এত এত ফুল হয় যে আপনি নিজেই বিরক্ত হয়ে যাবেন। আমার সবচেয়ে প্রিয় একটা ভ্যারাইটি। এটার আইডি মিস অ্যালিস, অ্যালিসের ফুল বেশ বড় হয়, এই ভ্যারাইটিটাতেও অনেক ফুল হয়, তবে শুভ্রার মতো এত না। এটার আইডি থিমা, এটাও প্রায় সারা বছরই ফুল হয়। এটার আইডি ফরমোসা, এটাও প্রায় সারা বছর ফুল হয়। এটার আইডি সানসেট অরেঞ্জ, এটা শুধু শীতেই ফুল হয়। এটার আইডি হিউ ইভান্স, এটাও প্রায় সারা বছরই ফুল হয়। এটার আইডি ট্যাংলং অরেঞ্জ, এটাও প্রায় সারা বছরই ফুল হয়। এটার আইডি পালেকার, এটা শুধু শীতেই ফুল হয়। এটার আইডি পার্পেল স্টার, এটাও প্রায় সারা বছরই ফুল হয়। এটার আইডি মাহারা রেড, এটাও দারুণ একটা ভ্যারাইটি, এটাও প্রায় সারা বছরই ফুল হয়। এছাড়াও আরও অনেক ভ্যারাইটি আছে আমার কালেকশনে, তবে অনেক দামি ভ্যারাইটিগুলো আমার ছাদ বাগানে রাখি না।